আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ আবার আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সন্মানিত সুদি আজ আলোচনা করব ভাইরাস বা জীবাণু দ্বারা সংক্রমিত হওয়া অথবা সিজনাল হাসি কাশি ঠান্ডা জ্বর গলা ব্যথা শ্বাসকষ্ট শরীরের দুর্বলতা ও শরীর ব্যথায় একটি মাত্র ঔষধ মাত্র দুই থেকে তিন ডোজ সেবনে প্রথম দিনেই আরাম বোধ এবং সাত থেকে দশ দিন সেবনে উপরোক্ত রোগগুলো যত জটিল না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ সুতরাং যারা উপরোক্ত রোগ নিয়ে আতঙ্কে আছেন চিকিৎসা করেও সমাধান পাচ্ছেন না মাত্র একটি ঔষধ সেবনে নিরাময় হবে প্রাণঘাতী ভাইরাস ও জীবাণু দ্বারা সংক্রমিত হওয়া সকল রোগ কি সেই ঔষধ বিস্তারিত জানতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সন্মানিত সুদি যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি ভিডিওর নিচে ডান পার্শ্বে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন দ্রুত পরবর্তী আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী দর্শক চলুন জেনে নেওয়া যাক রোগ প্রতিরোধ ক্ষমতা কি রোগ প্রতিরোধ ক্ষমতা এক প্রাকৃতিক হাতিয়ার যা রোগ জীবাণু থেকে শরীরকে সুরক্ষা করে কোনো কারণে এই প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়লে ঘন ঘন ভাইরাস বা জীবাণুর সংক্রমণ ঘটে এবং সহজে কোনো রোগ সারতে চায় না সম্মানিত সুদী আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে প্রাণঘাতী ভাইরাস ও জীবাণু দ্বারা সংক্রমণিত হলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো শরীর দুর্বল হয়ে পড়ে শরীরে সর্বদা কোনো না কোনো রোগ লেগেই থাকে কোনো রোগ হলে সহজে সারতে চায় না হাসি কাশি ঠান্ডা ফুসফুসের ইনফেকশন মৃদু থেকে প্রবল জ্বর গলা ব্যথা শ্বাসকষ্ট শরীরের দুর্বলতা এমনকি বিরল রোগে আক্রান্ত হয়ে রুগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে হৃদরোগ ডায়াবেটিক্স লিভার রোগ কিডনি ড্যামেজ সহ মরণবেদী ক্যান্সার শরীরে বাসা বাঁধে তো আপনাদের অনুরোধে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি সিরাপ হাইকপ সেবনে ভাইরাস বা জীবাণু দ্বারা সংক্রমণিত হাসি কাশি ঠান্ডা গলা ব্যথা ফুসফুসের ইনফেকশন মৃদু থেকে প্রবল জ্বর ও শ্বাসকষ্ট তো নিরাময় হবেই সেই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ফলে হৃদরোগ ডায়াবেটিক্স লিভার ও কিডনি ড্যামেজ সহ মরণ ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করা সম্ভব ইনশাআল্লাহ সম্মানিত সুধি যারা উপরোক্ত সমস্যা নিয়ে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন এমনকি আশা ছেড়ে দিয়েছেন হয়তো এই রোগ থেকে আর মুক্তি পাব না আপনি হতাশাগ্রস্ত না হয়ে এখন এই অর্ডার করুন সিরাপ হাইকপ সিরাপ হাইকপ দুই থেকে তিন ডোজ সেবনে প্রথম দিনে আরাম বোধ করবেন এবং সাত থেকে দশ দিন সেবনে উপরোক্ত রোগগুলো যত জটিলে হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ সন্মাইতে শুধু ঠান্ডা কাশি জ্বর গলা ব্যথা ফুসফুসের প্রদাহ এবং শ্বাসকষ্ট সহ শরীরের যে কোনো সমস্যা নিয়ে যারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কষ্ট করছেন বিভিন্ন জায়গায় চিকিৎসা করে সঠিক সমাধান পাননি অনেকেই চিকিৎসার প্রতি আস্থা হারিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার শরীরে থাকা রোগ স্থায়ীভাবে সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন আপনার শরীরের রোগ যত পুরাতন অথবা যত জটিল হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাল সম্মানিত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন শরীরে কোন প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে সুন্দর জীবনটি নষ্ট না করে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বহ